New joining sir.
ঠিক আছে, ওদের ভেতরে নিয়ে এসো। Send them inside.
ঠিক আছে স্যার।
নমস্কার।
হুম হুম।
বাড়ির সবাই বলল যে আজকের দিনটা ভালো, তাই ওকে ভর্তি করাতে নিয়ে এলাম।
বোগাস। দিনের আবার শুভ অশুভ কি? ভালো করে পড়াশোনা করলে ভালো রেজাল্ট হবেই। তাছাড়া তুমি মিড সেশনে জয়েন করছো, মনে রেখো তোমাকে খুব খাটতে হবে। এমন ভালো রেজাল্ট করবে যাতে পেপারে তোমার ছবি বেরোয়।
এক্স্যাক্টলি স্যার, আমিও এটাই মনে করি। আমার দিদি জাম্বু, মানে ওর বাবা মা, তারা চায় যে মেয়ে ডাক্তার হোক। জাম্বু কি বলে জানেন? কাজ যদি নাম্বার ওয়ান হয় তাহলে তার ফল নাম্বার ওয়ান হবেই। আর এই কলেজটা নাম্বার ওয়ান, সেটা জেনে জাম্বুও রাজি হয়ে গেল। কিন্তু যদি কোনো বেগরবাই হয়, জাম্বু কিন্তু পিটিয়ে পিঠের চামড়া তুলে দেবে। আপনার নয়, আমার।
কি ভেবেছেন আমাদের কলেজকে? কি ভেবেছেন? দিনের মধ্যে 24 ঘন্টা, 36 ঘন্টা দরকার হলে আমরা ছাত্রছাত্রীদের ইতিউতি তাকাতে না দিয়ে পড়াই। Just look at your back, পেছনে দেখুন। 1, 4, 5, 7, 8, 9, 10, 10টার মধ্যে 7টার র্যাঙ্ক আমাদের কলেজে। কি করে? কি করে? পিসে পিসে বাটনা বাটার মতো সব সাবজেক্টগুলো আমরা ছাত্রছাত্রীদের গুলে খাইয়ে দিই। এই জন্যেই টোটাল ওয়েস্ট বেঙ্গলে আমাদের কলেজ হলো ডিসিপ্লিনে ফার্স্ট। Discipline, discipline. অসম্ভব। কখনো সখনো হয় আর কি।
মোটকু আবার ধরে খেলাবে।
কার টাকায় স্কুল চলছে রে? আমাদের টাকাই না। চল হারা, চল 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 চল, নিউ বল, নিউ বল।
যাই বল, এখানে কিন্তু নিয়ম কানুনের থেকে জানলার ছেদাই বেশি। কি করবি বলতো? আমি ভাবছি একটা অন্য কলেজ দেখি।
না না মামু, এটাই মনে হয় ভালো হবে।
জানি না, এই সবাই হোস্টেল হোস্টেল করে, কিন্তু আমার মনে হয় যে নিজের বাড়িতে থাকার মজাটাই আলাদা।
কিছু মাছ আছে যাদের পুকুরের থেকে অ্যাকোয়ারিয়ামে ভালো মানায়।
কিছু বললি?
আমার কিন্তু এখানে ভালোই লাগছে মামু।
ঠিক আছে, তুই যখন বলছিস তখন থাক, কিন্তু একটা কথা বলি, ঠিক করে খাওয়া দাওয়া করবি। বাবাকে তো জানিস, এখানে যদি তোর ওজন কমে ওখানে আমাকে হালকা করে দেবে। ভালো থাকিস।
Hey, all the best.
নীল আকাশ দেখে যে মন পাখা মেলেছে, রোদ্দুরে ভেসে যায়, সে তো থামে না। ফুলেরই সুবাসে অজানা দেশে স্বপ্ন যে কাকে চায় সে তো জানে না।
রাজু, ক্যাচ! রাজু, বলটা ছোড়।
হ্যাঁ? এই, এই, না না।
Attention! No fusur fusuring. Read and writing. Future good lifing. Okay?
উফ, এই ব্রণর জ্বালায় পারলাম না, বেরিয়েই চলেছে।
জানিস তো, যার মুখে যত বেশি ব্রণ তার তত বেশি বয়ফ্রেন্ড। এখন তুই ডিসাইড কর তুই কাকে ওকে করবি। একজনকে ওকে করলে দেখবি বাকি ব্রণ ছাড়ছে গায়েব।
ব্রণ হলো খুচরো পাপ। Shut up. এই, আমার বাবা বলেছেন ওটার মধ্যে ঘুমিয়ে পড়তে, বেশি ফটর ফটর না করে ঘুমিয়ে পড়তো।
এই কথাটাও 17 বার বলবে, কিন্তু নিজে ঘুমাবে না।
চাই চাই না, দিনের বেলাতেও তারা দেখা চাই। লেকচারারের সামনে টেক্সট বুক ছিঁড়ে ফেলার সাহস থাকা চাই। পৃথিবীর কোনো মেয়ের লম্বা বিনুনি চাই না। টাইমের সাথে কোনো লেনদেন নেই।
আসলে ঘড়িই নেই এমন একটা দেশ থাকা চাই, সেই দেশে থাকবে শুধু আনন্দ, যেখানে আমি একদম ফ্রিলি লাইফটাকে এনজয় করতে পারবো।
কি রে, জেগে স্বপ্ন দেখছিস?
স্বপ্ন জেগে দেখতে হয়, রাতে হাই তোলে ঘুমোতে হয়।
হ্যালো, যারা জেগে স্বপ্ন দেখে না তাদের লাইফে প্রচন্ড কষ্ট পেতে হয়।
এমনিতেই লাইফে এত স্ট্রাগল আর কম্প্রোমাইজ, সেখানে স্বপ্ন কম্প্রোমাইজ করব কেন?
ও, তুমি স্বপ্নেই হারিয়ে থাকো?
লাইফে ভ্যারাইটি চাই না।
এই, এটা কে রে?
আমার ড্রিম কি জানো? আমি না চরচর ফরফর ফরফর করে রেডিও জকির মতো কথা বলতে চাই। প্রচন্ড টাফ, আমার কাছে হেম্পাল না।
এই, আমার বাবা বলেছে ভোরে উঠতে, বকবক না করে ঘুমো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমো।
এই বিসি, চোখে ইয়ে গুঁজে হাঁটছিস নাকি?
কি রে? এই 25 পট।
হ্যাঁ, কলেজ মারি একটা জাক্কাস পিস নেই, সব কড়া থোবড়া বিলা। আর যা থোবড়া একটু ভালো, সিমারি পাত্তাই দেয় না।
যা বলেছিস মাইরি, সব বিষ খবরা মাল। আমার বাপ কি বলে জানিস? 4 লাখ খসিয়ে তোকে এই বোর্ডিং কলেজে পাঠিয়েছি। বড় লোক দেখে গ্যাম একটা পিস পটাশ, যাতে 40 লাখের ফায়দা হয়। 40 লাখ কোথায় কি?
এই কাল একটা ক্যাম্পিস এসছে মারি, ইয়া বড় ইয়ে বালি।
ইয়ে মানে?
আবে বিনুনি রে, পারলে ওই পিসটাকে পটিয়ে তুলে নে।
ও, ওই কাঠ পিসটা? 100 100, কি জিনিস মাইরি।
কিন্তু বস, সব মেয়েরাই মেন্টাল মাইরি, একটু ঝাড়ি মারলেই সোজা গিয়ে প্রিন্সিপালের কাছে কমপ্লেন ঠুকে দেবে, আর তারপর ওই মোটকু প্রিন্সিপাল সে এক পেটেন্ট ডায়লগ, দয়া করে আমাকে ডিস্টার্ব না করে ইতি উতি না দেখে সোজা গিয়ে বাপকে
বাপকে ডেকে আনো।
কেন বে, আমাদের বয়সে গোবর্ধন পাল কি হরিনাম জপ করতো? ঝাড়ি মারা কি অন্যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন্যায় তো, মেয়েদের সবেতেই অন্যায়। রাতে ছাদে গিয়ে তারা দেখা অন্যায়, দিনের বেলাতে টিভি দেখা অন্যায়, একা একা বাইরে বেরোতে নেই, এটা করতে নেই, সেটা করতে নেই।
বাদ দে তো, এখন বল তোর এই লম্বা চুলের ম্যাটারটা কি?
আর বলিস না, ও খুব পেইনফুল ম্যাটার রে। আমার মা যখন চুল বেঁধে দেয় না।
এই যে মাইয়া, ভালো করে শুইনা রাখ, পোলাগুলোকে এক্কেরে মিশবি না। বন্ধুরা কোনো আনে ডাকলে কবি বাড়িতে এসে দেখা করতে। কিরে শুনতাছস? এই 2টা বছর টিভি সিনেমা দেখা বন্ধ রাইখা শুধু পড়ায় মন দে। কিরে কানে ঢুকতাছে?
আহ লাগতাছে মা।
আহ চুপ করে বতো, নরস কেন? আমাকে রমাদির মাইয়ার মতো নম্র হইতেছে, বুঝছস?
বুঝছি।
ছাই বুঝছস, সব জানতে ভাব দেখাইস না তো, আবার গেটি না রে।
ঠিক আছে বাবা, আমি কিছু জানি না বুঝিও না, তুমি বুঝাইয়া দাও।
তাল গাছের মতো খালি মাথাতেই লম্বা হইছস, সব কথা এখন তোরে বুঝিয়া কইয়া দিতে হইব।
স্বপ্না, তোর একটা পার্সেল এসেছে।
পার্সেল? আমার পার্সেল?
হ্যাঁ, ওখানে রাখা আছে।
ফ্রম রাজু।
এই যে, এই জন্যই বলে বিশ্বাস করতে নেই।
এই যে কাল সকালের মধ্যে শার্টটা কেচে না দিলে দিনের বেলায় তারা দেখিয়ে দেবো।
আবার অপোজিট মেরু যখন খুব দূরে থাকে তাদের আকর্ষণ ক্ষমতা কমে যায়, যত কাছে থাকে তত আকর্ষণ ক্ষমতা বাড়ে। আর ম্যাগনেট যদি ঝুলিয়ে রাখা হয় সেটা সাউথ আর নর্থ আর
আরে একটু সাইড হও না।
by 2 u square. M U is equal to 4 into 9 to the power of 7 8 by m. দক্ষিণ মেরু আকর্ষণ শক্তিকে m minus 1 আর উত্তর মেরু আকর্ষণ শক্তিকে m minus 2 এবং
ও কি আমার দিকে তাকিয়েই আছে?
ওরে বাবা, আমার বাবা না ছেলেদের দিকে তাকাতে বারণ করেছে রে।
See you students.
এই চন্দ্রিমা, শান তোর দিকে 70 বার ঝাড়ি মেরেছে, তুই শানের দিকে 40 বার ঝাড়ি মেরেছিস, মানে 30 বার পিছিয়ে রয়েছিস।
হ্যাঁ,
তো তোকে কিন্তু অনেকটা ইমপ্রুভ করতে হবে। এই নে তোর প্রোগ্রেস রিপোর্ট ধর। হ্যাঁ, হয়ে যাবে। এই যে বর্ষা, তুই আর গণেশ তো বিভৎস জমিয়েছিস, জমে একেবারে ক্ষীর।
হ্যাঁ,
এই দেখ, তুই গণেশকে 100 বার ঝাড়ি মেরেছিস, গণেশ আবার তোকে 100 বার ঝাড়ি মেরেছে। ফাটাফাটি পারফরমেন্স, এক্সেলেন্ট। এই নে তোদের প্রোগ্রেস রিপোর্ট, তোরাই ক্লাসে ফার্স্ট, চালিয়ে যা।
অনেক পড়েছিস, এই নে রিপোর্ট দেখ। সত্যিটা সবসময় তেতোই লাগে।
এই নে স্বপ্না, সবাই তোর দিকে তাকিয়েছে 100 বার, আর তুই শুধু রাজুর দিকে তাকিয়েছিস 70 বার।
আমি 70 বার কখন?
স্বপ্না, বাইরে তোমার জন্য কেউ অপেক্ষা করছে।
হ্যাঁ, Good morning sir.
Good morning.
ছাড়ুন তা, তোরের নাতি খালি হাজাই। কে মামনি, চিনতে পারছো নেকো? ছোটবেলায় কত দেখিছ। তোমার বাবা বললে, পাঁচু তুই তো ওদিকে যাচ্ছিস, আমার মেয়েটাকে একটু দেখে নিস কেন? তা মা, তুমি তো দুর্গপতি রে মা। যাক, তোমার বিয়েতে কাশিদার 15 টাকা বেঁচে যাবে গো মা। ছোট থেকেই কাশিদা একটু টেরা টাইপের লোক ছিল। ও মা, আমার কথাগুলো শুনছো নাকো?
আমার বাবু সোনা, তুই বলেছিলি সেকেলেদের মতন কেন চিঠি লেখো, আর আমায় চিঠি লিখো না। তুই কি এতটাই বড় হয়ে গেছিস? যতই বড় হোস, আমার কাছে আজও তুই আমার সেই ছোট্ট বাবু সোনা। তুই ছাড়া আমাদের আর কে আছে বল? তুই তো আমাদের স্বপ্ন, আমাদের ভালোবাসা। তুই যাতে ভালো থাকিস, সুখে থাকিস, আমরা তো শুধু সেটাই চাই। হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি শোন, একদম ঝগড়া লড়াই করবি না, মেয়েদের থেকে দূরে দূরে থাকবি, বুঝলি? দিনকাল ভালো না, কখন যে কে কিভাবে তোকে বদলে দেবে। তবে আমি জানি তুই আমার সোনা ছেলে। তোর মনে আছে ছোটবেলায় তোর যখন জ্বর হতো, তুই খালি আমায় বলতি, মাথাটা টিপে টিপে দাও না মা।
মাথাটা টিপে টিপে দাও না মা। লাক্কি ফেলো।
কি ফালতু দিন কাটছে বলতো, একদিকে পড়াশোনা পড়াশোনা আর একদিকে জয়েন্ট জয়েন্ট। একবার ম্যাথস টিচার মাথা খাচ্ছে, আবার কেমিস্ট্রি টিচার পুরো ঘেটে দিচ্ছে, চলে আসছে রাউন্ড। কি জ্বালা বলতো, বিরক্তিকর।